আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি আল্লাহ পাকের অশেষ রহমতেই আপনারা সকলে ভালো আছেন। তো বাংলাদেশে যে কোনো মুহূর্তে সন্ত্রাসী হামলা হতে পারে বা জঙ্গি হামলা হতে পারে, এমন একটি প্রতিবেদন করেছিল যুক্তরাষ্ট্র ভিত্তিক একটি সংবাদ মাধ্যম। এটি বেশ কিছুদিন আগের একটি রিপোর্ট ছিল। তো আমরা যদি বর্তমান বাংলাদেশের প্রেক্ষাপট দেখি, তাহলে আসলে এমনটা মনে হতে পারে, যেমন বাংলাদেশ ইন্ডিয়ার যেমন বৈরী সম্পর্ক, অন্যদিকে মায়ানমার সীমান্ত রাখাইনের যে বর্ডারটা, সেটা তো এমনটাই বোঝা যায়। তার মধ্যে আবার দেশের ভিতরে যে একটি নৈরাজ্যকতা চলতেছে, তার দিক তাকালো মনে হয় না কিছু একটা হতে পারে বা কিছু একটা হচ্ছে, ঠিক না? যার উপর ভিত্তি করেই তারা সংবাদ প্রকাশ করে থাকে। তারা বিভিন্ন এনজিওর মাধ্যমে রিপোর্ট নিয়ে এসব প্রকাশ করে থাকে। তারা তো এমন না যে ফেরেশতা, যে বলতে পারবে যে কোন সময় বা কিভাবে বা কি হচ্ছে। তারা বিভিন্ন এনজিও রিপোর্ট নিয়ে বলে থাকে। তো সেম এরকম একটি ঘটনার পূর্বাভাস বাংলাদেশে পাওয়া যাচ্ছে বলেই তারা এমনটি রিপোর্ট প্রকাশ করেছেন, যার পরিপ্রেক্ষিতে আমাদের যে ঢাকা আগারগাঁয়ে বাণিজ্যিক মাঠ আছে, পুরাতন বাণিজ্যিক মাঠ, এখানে বৈষম্য বিরোধী ছাত্রদের উদ্যোগে একটি কনসার্ট হওয়ার কথা ছিল 22শে ফেব্রুয়ারি। এখানে আসতো আমাদের যে বাংলাদেশের ব্র্যান্ড গুরু যাকে বলা হয় জেমস, আরও অনেকে থাকবেন যারা জুলাই অভ্যুত্থানের সময় ছাত্রদের পক্ষ নিয়েছিলেন, তারা বিনা টাকাতে গান করবে এমনটা জানিয়েছে বৈষম্য বিরোধী ছাত্ররা। তো হঠাৎ করেই ওই যেই যুক্তরাষ্ট্র একটি প্রতিবেদন করেছে, যার কারণে তারা এটি তারিখ পিছিয়েছে। তারিখ বলে নাই, 22 তারিখ হওয়ার কথা ছিল, এটি 20 তারিখ তারা জানিয়েছে না, 22 তারিখ এটি হচ্ছে না নিরাপত্তাজনিত সমস্যার কারণে। এটি বেশ কিছুদিন পরে হবে, তারিখ পরবর্তী সময় ঘোষণা করা হবে। তো এখান থেকেই বলা যায় হয়তোবা কিছু একটি হতে যাচ্ছে বা নাও হতে পারে। এই নিরাপত্তাজনিত কারণেই সেই কনসার্টটি হচ্ছে না। তো আমরা চাই খুব তাড়াতাড়ি বাংলাদেশে শান্তি ফিরে আসুক, দেশের মানুষ শান্তিতে থাকতে পারুক। যেমনটা ছাত্ররা স্বাধীন করেছে, তেমন স্বাধীন যেন দেশের মানুষ ভোগ করতে পারে। ৭১-এর স্বাধীনতার পরে যেমন দেশে হয়েছিল এমনটা যেন না হয়, ২৪-এর স্বাধীনতাটা যেন সবার জন্য স্বাধীনতা আসে। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।